সাথে পশ্চিমবঙ্গের সর্বশিক্ষা, সমগ্র শিক্ষা মিশনের সমস্ত কর্মীদেরকেই আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাই। যারা এই ফেসবুক লাইভ দেখছেন সবাইকেই অভিনন্দন জানিয়ে আমি খুব দু চার কথা বলার জন্যই আজকে আমরা বলতে চাইছি আপনাদের কাছে যে আগামী 16 এবং 17 তারিখে, ঠিক 27 তারিখে, 27শে ফেব্রুয়ারি আমরা যেমনভাবে করেছিলাম, 16 এবং 17 তারিখে ঠিক সেই রকমভাবেই কর্মসূচিটা আমরা করব। দুদিনই পেন ডাউন কর্মসূচি হবে। 16 তারিখে উত্তরবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 17 তারিখে ডিএম ডেপুটেশন বিক্ষোভ কর্মসূচি। কিন্তু 27 তারিখের, 27শে ফেব্রুয়ারি থেকে এই কর্মসূচির পার্থক্য হচ্ছে, 27 তারিখে, 27শে ফেব্রুয়ারি শুধু পার্শ্ব শিক্ষকরা করেছিলেন, আর আজকে এই 16 এবং 17 তারিখে যে কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি, ডিএম ডেপুটেশন, পেন ডাউন, সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মচারীদের নিয়ে। আমি বারবার বলছি যে সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীদের রাস্তায় না নামালে এই সরকারকে উচিত শিক্ষা দেওয়া যাবে না। সরকার তার জায়গা থেকে মত পরিবর্তন করতে পারবে না। কারণ আমরা যারা গুটিকতক পার্শ্ব শিক্ষকরা স্কুল না যেয়ে রাস্তার আন্দোলন করলেও এই সরকারকে দমানো যাচ্ছে না। ঠিক তামিলনাড়ু টাইপের, তামিলনাড়ুতে যেমন করেছিল দীর্ঘ এক মাস সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীরা তারা ডিপার্টমেন্ট বন্ধ রেখেছিল, আমরা সেইভাবেই 16 এবং 17 তারিখ দুদিন সমস্ত অংশের কর্মীদের কাছে আমরা আহ্বান করছি যে আপনারা এই পেন ডাউন কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি সমগ্র অংশের মানুষকে নিয়ে আপনারা সামিল হবেন। এরপর এই যে 23শে এপ্রিল থেকে লাগাতার যে কর্মসূচি, 23শে এপ্রিল দেখা হবে রাজপথে। আমি সমগ্র শিক্ষা মিশন, কারা সমগ্র শিক্ষা মিশনের মধ্যে আছে? পার্শ্ব শিক্ষকরা আছেন, শিক্ষাবন্ধুরা আছেন, স্পেশাল এডুকেটররা আছেন, অফিস কর্মচারীরা আছেন যারা এসআই, সিআরসি, ইপিও, ডিপি অফিস, রাজ্য অফিসে যারা কাজ করেন, আর আছেন এমএসকে এসএসকে টিচাররা, তাদেরও প্যারা টিচার হিসেবে দেখানো হচ্ছে, গভর্নমেন্ট দেখাচ্ছে। অর্থাৎ এই যে পাঁচটা ছটা অংশের একটা অংশকে বেতন বৃদ্ধি করলে সব অংশের বেতন বাড়বে। তাই আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা যারা যে ইউনিয়নগুলো একত্রিত হয়েছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 23 তারিখ এবং 16-17 তারিখের যে কর্মসূচি, সবাইকেই সেখানে অংশগ্রহণ করতে হবে। কারণ পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়লে স্পেশাল এডুকেটরদের বাড়বে, পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়লে শিক্ষাবন্ধুদের বাড়বে, পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়লে কর্মচারীদের বেতন বাড়বে, পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়লে এমএসকে এসএসকের বেতন বাড়বে। তাহলে রাস্তার আন্দোলনে সবাই অংশগ্রহণ করবেন না কেন? শুধু পার্শ্ব শিক্ষক কেন? অনেকেই কটাক্ষ করছেন যে এটা একটা খিচুড়ি আন্দোলন। আমি সেই সমস্ত শিক্ষকদের বলবো যে একটু মানসিকতা পরিবর্তন করুন, মন মানসিকতার পরিবর্তন করুন। আপনার বেতনটা বৃদ্ধি পেলে পাশের এমএসকে এসএসকে বেতনটা বাড়বে, আপনার বেতনটা বৃদ্ধি পেলে শিক্ষাবন্ধুর বেতনটা বাড়বে, আপনার বেতনটা বৃদ্ধি পেলে কর্মচারী ইউনিয়নের বেতনটা বাড়বে। তাহলে সব অংশের নয় কেন? সমস্ত অংশের নয় কেন? তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 23 তারিখ দলমত নির্বিশেষে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে সব অংশের মানুষ, কর্মচারীদের আমরা আহ্বান করছি যে 23শে এপ্রিল বিকাশ ভবনের যে ডাক আমরা দিয়েছি, বিকাশ ভবন চলো, সেই ডাকে আপনারাও সামিল হবেন। আমি পার্শ্ব শিক্ষক সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন বিভিন্ন সংগঠনের, এমএসকেএসএসকের এই ইউনিটের যে সমস্ত সংগঠনের যত নেতৃবৃন্দ আছেন, শিক্ষাবন্ধুর যতগুলো সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আমি সবাইকেই আহ্বান করছি যে এই 23 তারিখের কর্মসূচি আমরা পিএনবির মোড় থেকে শুরু করব। আমরা সেইভাবে প্রশাসনের কাছে চিঠি দিয়েছি, আমরা ওইখান থেকে শুরু করব আর বিকাশ ভবনে যেয়ে আমাদের শেষ হবে। তাহলে আপনাদের কাজ হচ্ছে যে আমরা ওখানে অবস্থান করব, ওইখান থেকেই আমরা লাগাতার কর্মসূচিটা ঘোষণা করব পরিবর্তিত পরিস্থিতির উপরে দাঁড়িয়ে। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে 16-17 তারিখের পেন ডাউন কর্মসূচি, 16 তারিখের উত্তরবঙ্গ, 17 তারিখে দক্ষিণবঙ্গ। কিন্তু আমি বারবার বলছি, এই কর্মসূচিতে সর্বশিক্ষা মিশনের সমস্ত অংশের মানুষ কর্মীদের কিন্তু একত্রিত করতে হবে।
আমরা বারবার বলেছি, এই সময়ের মধ্যে দাঁড়িয়ে আপনারা গণকনভেনশন এর ব্যবস্থা করুন, সমস্ত অংশের মানুষকে নিয়ে একত্রিত হোন এবং চলে আসুন 23শে এপ্রিল কলকাতার বিকাশ ভবনের রাজপথে। কারণ রাস্তার আন্দোলন ছাড়া পৃথিবীতে কোনো দাবি আদায় হয়নি। আমি তামিলনাড়ুর কথা বারবার বলছি এই কারণে, তামিলনাড়ুতে তারা ঠিক এইরকমভাবে রাস্তার আন্দোলন করতে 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 তারা এক মাস সমস্ত ডিপার্টমেন্টকে বন্ধ রাখতে বাধ্য করেছিল। তারপর সরকার তাদের বেতন বৃদ্ধি করতে বাধ্য হয়। ঠিক আমি এই ফেসবুক লাইভের মধ্যে দিয়ে এই সরকারকেও বলছি যে সমগ্র শিক্ষা মিশনের কোনো কর্মীদের সংসারটা চলছে না, তাহলে এদের বেতনটা আপনারা বাড়াচ্ছেন না কেন? অপরাধটা কি এই কর্মীদের? আপনাকে উত্তর দিতে হবে। আমি বারবার বলছি যে এই বিকাশ ভবনে যারা বসে আছেন, আধিকারিকের দায়িত্বে যারা আছেন, তারা পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো চিন্তা ভাবনা করছেন না। তাদের চিন্তা ভাবনা করাতে হবে। 23 তারিখে তাদের বুঝে নিতে হবে যে আমাদের বেতনটা বাড়াবেন কি বাড়াবেন না। তাই আমি সমস্ত অংশের পার্শ্ব শিক্ষক সহ, এমএসকেএসএস সহ, শিক্ষাবন্ধু সহ, স্পেশাল এডুকেটর সহ এবং অফিস কর্মচারীরা যারা আছেন, সিআরসিতে যারা কাজ করেন, ডিপি অফিসে যারা কাজ করেন এবং রাজ্য অফিসে যারা কাজ করেন, এই ফেসবুক লাইভের মধ্য দিয়ে সবাইকে আমরা আহ্বান করছি যে 23 তারিখে কলকাতা রাজপথে দেখা আসুন এবং 23 তারিখ থেকে যে আমরা কর্মসূচি ঘোষণা করব সেই কর্মসূচিতে সবাইকেই সামিল হন। আমরা আগামী 14ই তারিখ কলকাতা প্রেস ক্লাবে সমস্ত অংশের সর্বশিক্ষা সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের নিয়ে আমরা একটা প্রেস কনফারেন্স করব এবং সেখান থেকে আমরা পরিষ্কার কর্মসূচি আমরা ঘোষণা করব। আপনারা সেটাও লক্ষ্য রাখবেন। আমি শুধু দুটো তিনটে কথা আপনাদেরকে বলবো যে নিজেদের মধ্যে কোনো বিতর্ক অহেতুক করবেন না, বাড়াবেন না। নিজেদের ভিতরে যত তর্ক বিতর্ক বাড়বে, দূরত্ব তৈরি হবে, আর তত নিজেদের ভিতরে সংগঠনগুলোর মধ্যে দূরত্ব তৈরি হবে। আমরা চাইছি সমস্ত অংশের নেতৃত্বরা একত্রিত হয়ে 23 তারিখে বিকাশ ভবনে জমায়েত হন। সমস্ত অংশের নেতৃত্বকে আমি আহ্বান করছি। আমি সরকারিপন্থী যারা আছেন তাদেরকে আহ্বান করছি যে আপনারা কি কাজ করছেন, কি করতে পারছেন, কি পারলেন না, এখনও অবধি আপনারা কোনো কাজ করতে পারছেন না। আপনাদের জবাব দিতে হবে, আমাদের বেতনটা কবে বাড়বে, কোন তারিখের মধ্যে বাড়বে। আপনারা মন্ত্রীর সাথে কথা বলছেন, সেলফি তুলছেন, ফেসবুক লাইভে বলছেন, কি বলছেন নিজেরাই জানেন না। বেতন আদৌ বাড়বে কিনা কেউ বুঝতে পারছে না। সুতরাং আমরা 23 তারিখে বুঝে নেব যে আবেদন নিবেদনের প্রশ্ন নয়। আমরা আন্তরিকতার সাথে বারবার আপনাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি যে আমাদের বেতনটা বৃদ্ধি করুন। প্রত্যেকটা সরকারের সরকারি সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকে, তাদের কাজ হচ্ছে কর্মীদের রক্ষা করা, কিন্তু আপনারা সেটা করতে পারছেন না। আপনাদের সংসারটা চলছে না। ভাবুন তো, 7ই মার্চ ফাইলটা লগইন হলো, সেই ফাইলের এখনও কোনো গতি প্রকৃতি আপনারা ঠিক করতে পারলেন না। কোনটা করেনি সাধারণ পার্শ্ব শিক্ষকরা? সবাই তো আপনাদের ডেকে নিয়ে ফরম তৈরি করলেন, আপনারা বললেন 31শে ডিসেম্বরের মধ্যে যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে সবাই একসাথে লড়াই করব। আপনারা লড়াই থেকে সরে গেলেন, গদ্দারি করছেন পার্শ্ব শিক্ষকদের সাথে, কর্মচারীদের সাথে, সরকারি সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের সাথে। আপনাদের কি সংসারটা চলছে আমি জানি না, আপনারা কিভাবে সংসারটা চালাচ্ছেন। তাই আমি বলবো যে আগামী 23শে এপ্রিল বিকাশ ভবনের রাজপথ হোক সবার পরিচয়, সবার ঠিকানা হোক। আমি এই আহ্বান সবাইকে করছি যে আগামী 23শে এপ্রিল সবাই মিলে আসুন বিকাশ ভবন, নিজেদের স্বার্থে, নিজেদের প্রয়োজনে। কলকাতা রাজপথ দেখুক, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী দেখুক যে অসহায় ভুক্তভোগী পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষার কর্মীরা তাদের সংসারটা না চালাতে পেরে কলকাতার রাজপথে জমায়েত হয়েছে সংসারটা চালানোর জন্য, সরকারের কাছে জানানোর জন্য। লাগাতার কর্মসূচি আপনারা এক বছর ধরে দেখছেন। বঞ্চিত পার্শ্ব শিক্ষক, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের পক্ষ থেকে লাগাতার এক বছর ধরে কর্মসূচি নেওয়া হচ্ছে। আমি বারবার বলছি, লাগাতার কর্মসূচির মধ্যে থেকে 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 23 তারিখ থেকে 23 তারিখে কলকাতার বুকে আমাদের ঝড় তুলতে হবে। কোনো কথা এই সরকার যখন শুনছে না, তাহলে 23 তারিখে আমাদের ওখানে দেখে নিতে হবে যে এই সরকার আমাদের বেতনটা বাড়াবে কি বাড়াবে না। তাই আমি সবাইকে আহ্বান করব, হয়তো নিজেদের ভিতর বিতর্ক না করে 16-17 তারিখের পেন ডাউন কর্মসূচি পালন করার পর আপনারা ওই দিনে কিন্তু বিক্ষোভ, ডেপুটেশন, গণকনভেনশন, ডিএমের কাছে ডেপুটেশন, ইতিমধ্যে অনেকগুলো জেলা ডিএমের পারমিশন নিয়ে নিয়েছেন। সুতরাং তারপরে 23 তারিখে কলকাতা রাজপথে সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের উপস্থিতি আমরা আশা করছি। আপনারা এই ফেসবুক লাইভের মধ্যে দিয়ে বুঝতে পারছেন যে কারো সংসারটা চলছে না। ভাষণ দেওয়ার কথা এখানে নয়, কোনো রাজনীতির ব্যাপার এখানে নেই, নেতৃত্বদের মধ্যে কোনো ইগো নেই, কোনো নেতাদের মধ্যে দূরত্ব নেই। কিছু কিছু মানুষজন ফেসবুক লাইভে বিভিন্ন ধরনের কুমন্তব্য করছেন, আমি তাদেরকে অনুরোধ করব এই সমস্ত মন্তব্য থেকে আপনারা বিরত থাকুন। এই সমস্ত নেতৃত্বদের মধ্যে কোনো দূরত্ব নেই, আমাদের মধ্যে কোনো মতবিরোধ নেই। সুতরাং আপনারা আমার থেকে বেশি বুঝতে পারেন, জানতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ফেসবুকে অহেতুক কোনো বিতর্কিত মন্তব্য আপনারা করবেন না। সংসারটা আপনারও চলছেন না, আমারও চলছে না। যার বিরুদ্ধে আপনি বলছেন তিনিও একজন সর্বশিক্ষার কর্মী, আপনিও একজন সর্বশিক্ষার কর্মী। এই মানসিকতা নিয়ে আগামী দিনে এগিয়ে চলুন। এই হচ্ছে বিষয়। আমরা এখান থেকে লাগাতার এই 14 তারিখে প্রেস কর্নার, প্রেস কনফারেন্সের মাধ্যমে বাকিটা আমরা সবটাই সমস্ত দেখবেন। সেদিন নেতৃত্বরা একসাথে বসে প্রেস কনফারেন্স করছে, সমস্ত ডিপার্টমেন্টের নেতৃত্বরাই বসে প্রেস কনফারেন্স করছেন। সুতরাং আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন। আর বারবার বলছি, 23 তারিখে দেখা হোক রাজপথে, সংসারটা চলছে না, এই বার্তা সরকারের কাছে পৌঁছে দিতে হবে। এই দায়িত্ব আপনার, আমার, সবার, এই দায়িত্ব সবাইকেই নিতে হবে। তাই সর্বশিক্ষার সমগ্র কর্মীদের কাছে আমরা আহ্বান করছি, 23 তারিখে সমস্ত ডিপার্টমেন্ট আপনারা বন্ধ রাখবেন, 16 তারিখে বন্ধ রাখবেন, 17 তারিখে বন্ধ রাখবেন। আর 23 তারিখ থেকে যে কর্মসূচি আমরা ঘোষণা করব সেটাকেও সবাই একসাথে করবেন, বেতন বৃদ্ধি যাতে সরকার করতে বাধ্য হয়। এই দিলীপ শর্মা যিনি আছেন, আপনি বলছেন আপনি কোন দলের ইউনিয়ন করেন, সেটা জানাটা কি আপনার খুব জরুরি? এই মুহূর্তে আমি বঞ্চিত পার্শ্ব শিক্ষক, এই মুহূর্তে আমার কোনো দল নেই, ভুকা পেটে বসে আছি আপনাদের সামনে। আপনারা যেমন কষ্ট, আমারও তেমন কষ্ট। আমি বারবার বলছি, এটা রাজনীতির ঊর্ধ্বে রাখার চেষ্টা করুন। তাই আমি সবার কাছে আহ্বান করছি যে আপনারা, আমি বলেই ব্যাখ্যা করে দিয়েছি, মনিরুল ইসলাম বাবু ভালো করে শুনে নিন। প্যারা টিচারদের লড়াই করে যদি বেতন বাড়ে, সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মীদের বাড়বে। তাহলে আপনি বলুন, আপনি একজন শিক্ষক মানুষ, তাহলে তারাও আমাদের সাথে আন্দোলনে আসবেন না কেন? সেই জন্য আমরা আহ্বান করেছি সব অংশের কর্মীদের নিয়ে রাস্তার আন্দোলন করুন। আপনার যদি 2 টাকা বাড়ে, শিক্ষাবন্ধুদের বাড়বে, স্পেশাল এডুকেটরদের বাড়বে, অফিস ইউনিয়নদের বাড়বে। তাই আমরা বলছি সব অংশের কর্মীদের নিয়ে। আর রাজ্য office, DP office, CRC office যদি বন্ধ না করতে পারেন, তাহলে এই সরকারকে কিন্তু হেলদোল দেখানো যাবে না, সরকারকে টনক নড়ানো যাবে না। ডিপার্টমেন্ট বন্ধ করতে হবে। তাহলে ডিপার্টমেন্ট বন্ধ করতে গেলে ওদের সহযোগিতা দরকার, ওই কর্মীদের সহযোগিতা দরকার। সুতরাং একটা ভালোভাবে বোঝার চেষ্টা করুন যে কেন সবার দরকার। জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সিনিয়র ডাক্তাররা সর্বতোভাবে অংশগ্রহণ করেছে। আমাদের আন্দোলনের ক্ষেত্রে আমাদের যারা পার্মানেন্ট টিচার আছেন, তারা কিন্তু সেইভাবে আন্দোলনে অংশগ্রহণ করছেন না আমাদের সাথে। তাহলে আমাদের ডিপার্টমেন্টে যারা আছে, ডিপার্টমেন্টকে বন্ধ করতে হবে। তাহলে ডিপার্টমেন্ট বন্ধ করতে গেলে কর্মীদের লাগবে, ডিপার্টমেন্ট বন্ধ করতে গেলে শিক্ষা বন্ধুদের লাগবে, ডিপার্টমেন্টের অফিস বন্ধ করতে গেলে স্পেশাল এডুকেটরদের লাগবে। অর্থাৎ ডিপার্টমেন্ট পুরো বন্ধ থাকলে, কোনো কাজকর্ম না হলে তবেই সরকার আমাদের সাথে আলাপ আলোচনা করতে বাধ্য হবে। তাই আমরা বলেছি আন্দোলনটা হবে সর্বশিক্ষার সমগ্র অংশের মানুষকে নিয়ে, কর্মীদের নিয়ে। আন্দোলনের নাম হচ্ছে সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন। সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনের একটা নাম আমরা 14 তারিখে দেব, সবাই আলোচনা করে সমগ্র শিক্ষা বাঁচাও এইভাবে হবে। আপনারা বোঝার চেষ্টা করুন। এই হচ্ছে আমাদের মূল বিষয়।